নতুন সাইনো রাশিয়ান সাবমেরিন বাংলাদেশ হতে পারে সম্ভাব্য ক্রেতা। নিজেদের প্রভাব বাড়াতে বাংলাদেশের মতো দেশকে টার্গেট করেই মূলত এইসব সাবমেরিন বাণিজ্যিকভাবে নির্মাণ শুরু করেছে দেশগুলো। মার্কিন নৌবাহিনী এখন আর নন নিউক্লিয়ার সাবমেরিন পরিচালনা করে না। তবে নিউক্লিয়ার সাবমেরিন থাকার পরও নন নিউক্লিয়ার সাবমেরিন পরিচালনা করে চীন ও রাশিয়া। এগুলো সস্তা এবং পারমাণবিক সাবমেরিনের চেয়ে কিছুটা সুবিধাও আছে, বিশেষ করে উপকূলের কাছাকাছি থাকার জন্য। এইসব সাবমেরিন অন্য দেশে সহজে রপ্তানি করা যায়। চীন ও রাশিয়া নতুন প্রজন্মের অপারমাণবিক সাবমেরিন তৈরির কাজে হাত মিলিয়েছে। তবে এই সাবমেরিন কেমন হবে তা এখনও রহস্যময়। রাশিয়ার বার্তা সংস্থা রিয়া নোভোস্তি জানায়, রাশিয়া ও চীন একটি নতুন সাবমেরিন ডিজাইনের সহযোগিতা করছে। এই প্রকল্প সমন্বয় করছে রাশিয়ার Federal Service for Military Technical Cooperation. Submarine তৈরির ঐতিহ্য আছে রাশিয়ার। তারা অনেক বড় বড় বিশ্বসেরা সাবমেরিন তৈরি করেছে, তাই তাদের প্রযুক্তি চীনাদের থেকে এগিয়ে থাকা নিঃসন্দেহে। সাবমেরিন তৈরিতেও চীনকে সাহায্য করছে রাশিয়া। স্নায়ুযুদ্ধের সময় Gulf class ballistic missile submarine ও রোমিও ক্লাস অ্যাটাক সাবমেরিনের পরিকল্পনাও তাদের দেয়া। রাশিয়া অতি সম্প্রতি চীনকে Kilo class diesel electric attack submarine সরবরাহ করে। তবে চীন নিজের পথে অগ্রসর হয় এবং দেশীয়ভাবে যে কোনো ধরনের সাবমেরিন তৈরির সক্ষমতা অর্জন করে। কিছু কিছু ক্ষেত্রে রাশিয়া স্পষ্টভাবে এগিয়ে আছে, তবে নন নিউক্লিয়ার সাবমেরিন তৈরির ক্ষেত্রে রাশিয়া কতটা এগিয়ে আছে তা পরিষ্কার নয়। এক্ষেত্রে চীনের সামর্থ্য খাটো করে দেখার সুযোগ নেই। চীনাদের এগিয়ে থাকার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হল প্রপালশন। চীন AIP অর্থাৎ এয়ার ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার সাবমেরিন তৈরি করলেও রাশিয়া এখনও এই প্রযুক্তি পুরোপুরি হাসিল করতে পারেনি। রাশিয়ার লাডা ক্লাস বোটে AIP প্রযুক্তি যুক্ত করা হতে পারে বলে ধারণা করা হয়, কিন্তু এখনও তা করা হয়নি। অবশ্য রাশিয়ার সাবমেরিন ডিজাইনিংয়ের সক্ষমতা বিবেচনা করে মনে হয় তাদের সমস্যা যতটা না প্রকৌশলগত, তার চেয়ে বেশি বিনিয়োগের। চীনাদের এগিয়ে থাকার আরেকটি ক্ষেত্র হল অ্যাডভান্সড ব্যাটারি। সাবমেরিন সবেমাত্র লিথিয়াম ব্যাটারিতে স্থানান্তরিত হচ্ছে। বিশ্বের প্রথম লিআয়ন ব্যাটারি সাবমেরিন তৈরি করে জাপানিরা, এরপর দক্ষিণ কোরিয়া ও ইটালি। চীনে এই প্রযুক্তির উন্নয়ন ঘটিয়েছে বলে শোনা যায়। এই ক্ষেত্রটিতেও চীনারা রাশিয়ার চেয়ে অনেক এগিয়ে থাকতে পারে। তবে দুই দেশের প্রযুক্তি একত্রিত হলে তার ক্ষমতা হবে অবিশ্বাস্য। যেমন চীনের সাবমেরিনে যদি রাশিয়ার সোনার বা অস্ত্র ব্যবহার করা হয় অথবা রাশিয়ার সাবমেরিনে চীনা ব্যাটারি ও AIP প্রযুক্তি যুক্ত করা হলে। এদিকে রাশিয়ার বিখ্যাত সাবমেরিন ডিজাইন ব্যুরো ম্যালচাইট নিজস্ব সাবমেরিন ডিজাইন করেছে। তাদের P750B সেরবল হল 214 ফুট দীর্ঘ সাব, যাতে গ্যাস টারবাইন চালিত AIP ব্যবহার করা হবে। এই টারবাইন চলবে তরল অক্সিজেন দিয়ে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার অস্ত্র প্রদর্শনীগুলোতে এই ডিজাইন বেশ দৃষ্টি কাড়ে। চীনের জাহাজ নির্মাতারাও নিজস্ব ডিজাইন হাজির করেছে। তবে দুদেশের ভবিষ্যৎ নৌবাহিনীর যৌথ সাবমেরিনের প্রয়োজনটি কোথায় গিয়ে মিলিত হবে তা এখন স্পষ্ট নয়। মনে হয় নতুন সাবমেরিন চীন বা রাশিয়ার নৌবাহিনী কেউই ব্যবহার করবে না। এটা তৈরি হচ্ছে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার জন্য, বিশেষ করে প্রচলিত ধরনের অ্যাটাক সাবমেরিনের ক্ষেত্রে। যৌথ সাবমেরিন তৈরিতে বাণিজ্যিক বিবেচনা থাকার সম্ভাবনাই বেশি।
বাংলাদেশ, থাইল্যান্ড ও পাকিস্তানের প্রচলিত সাবমেরিন বিক্রি করছে চীন। এই বাজারে এরই মধ্যে বড় অংশ দখল করেছে তারা। এসব দেশে ভবিষ্যতে নতুন সাবমেরিন রপ্তানি করা হতে পারে। রাশিয়া তার বিদ্যমান নন নিউক্লিয়ার সাবমেরিনের বহর সম্প্রসারণ করেছে। সম্প্রতি তারা আরেকটি আলাদা লাদা ক্লাসের সাবমেরিন অর্ডার দিয়েছে। ফলে চীন রাশিয়া যৌথ নন নিউক্লিয়ার সাবমেরিন প্রকল্পের জবাবের চেয়ে বেশি প্রশ্নের সৃষ্টি করেছে। রাশিয়ার মিডিয়ায় এই সম্পর্কে তেমন কিছুই বলা হচ্ছে না। আর সাবমেরিন যুদ্ধের ক্ষেত্রে নতুন সাবমেরিন সম্পর্কে নতুন তথ্য পাওয়া একটি অপেক্ষার খেলা।